আজকে এমন একটা আইসক্রিম তৈরি করব যেটা দেখলেই আপনি ছোটোবেলায় ফিরে যাবেন। নারকেলের ললি। এটা খাওয়ার জন্য কিন্তু ছোটোবেলায় আমরা মা বাবার কত বকুনি খেয়েছি। এই আইসক্রিমটা আজকে আপনাদেরকে আমি সহজে তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1/4 কাপ চিনি নিয়েছি। এবার এখানে 300 গ্রামের মতো লিকুইড দুধকে আমি একটু জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা পুরোপুরি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেব এমনভাবে যাতে করে কোনো দানা না থাকে, একেবারে সুন্দর করে দুধের সাথে সবগুলো মিশ্রণ মিশে যায়। এরপরে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়া যদি বন্ধ করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় এটা ঘন হয়ে আসতেছে। চুলাটা কিন্তু মিডিয়াম লোতে আছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা নারকেল দিয়ে দিবেন। তো এখানে আমি ফ্রেশ কোরানো কিছুটা নারকেল দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। চাইলে আর একটু কমও দিতে পারেন, তবে নারকেলটা বেশি দিলে বেশি ভালো লাগে। এখন দেখেন বলক চলে এসেছে। এবার চুলাটা কিন্তু আমি বন্ধ করে দেব। আর এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি এই যে কীরকম হবে। এখন হচ্ছে আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, আর এটার উপরে যে প্লাস্টিকের জিনিসটা ছিল সেটা হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন নিচে একটু ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগে। এবার হচ্ছে মিশ্রণটাকে আমি একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ঢেলে নিচ্ছি। সবগুলো মোল্ডে হচ্ছে আমি এভাবে ভরে দিচ্ছি। দিয়ে এখন বাকি আমার এখনও কিছুটা থেকে গেছে, আরও দুইটা আইসক্রিম কিন্তু হবে। এবার হচ্ছে একটা দেখেন ফয়েল পেপার নিয়েছি, নিয়ে এটাকে সুন্দর করে দোকানের মতো করার জন্যই হচ্ছে আমি জাস্ট এরকম ফয়েল পেপার দিয়ে করতেছি। চাইলে আপনারা এই মোল্ডের সাথে যে প্লাস্টিকের কাঠিটা থাকে সেটাও দিতে পারেন। তো এটাকে সুন্দর করে আমি এমনভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, দেখেন একেবারে যে আইসক্রিমের মোল্ড ইয়াটা আছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো মাঝখান বরাবর আমি ছুরি দিয়ে একটু কেটে দিচ্ছি কাঠিটা দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি আইসক্রিমের কাঠিটা দিয়ে দিচ্ছি। এই কাঠিগুলো কিন্তু কেকের জিনিসপত্র যে দোকানে কিনতে পাওয়া যায় সেখান থেকে পাওয়া যায়, আপনি একসাথে অনেকগুলো কিনতে পারবেন, কিনে বাসায় রেখে দিতে পারেন, যখন খুশি তখন বানাতে পারেন। তো এই যে একটা একটা কাঠি ঢুকিয়ে দিলাম। এখন এটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। তো সারা রাত তো আমি ফ্রিজে রেখেছিলাম, এখন হচ্ছে প্রায় বেলা 11টা বাজে দিনের। তো এখন এটাকে বের করে নিলাম। বের করে জাস্ট আপনি হচ্ছে 3-4 মিনিট একটু বাইরে রাখবেন, হাত দিয়ে একটু ঘষাঘষি করবেন, দেখবেন মোল থেকে আলাদা হয়ে আসতেছে। শুরুতে হচ্ছে বের করে টানাটানি করলে কি হবে, কাঠিটা বের হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন, সাইডটা যখন একটু ছেড়ে আসবে তখন এটাকে সুন্দর করে মোল্ড আউট করে নেবেন। এই যে দেখেন এত মজার আইসক্রিম, বাইরে থেকে ক্লান্ত হয়ে আসে বা প্রচণ্ড যে পরিমাণ গরম, সবচেয়ে রেকর্ড তাপমাত্রা এখন চলতেছে, এরকম যদি বাসায় আইসক্রিম তৈরি করে খাওয়া যায় তাহলে তো কথাই নেই। বাচ্চারা কিন্তু বাইরের আইসক্রিম খাওয়ার জন্য অনেক বেশি পাগল থাকে, আর সেটার সাথে বাসার আইসক্রিম কিন্তু অনেক বেশি শরীরের জন্য ভালো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।